নমস্কার, আমি Sumana, welcome back to an another new vlog. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে এখানে শনিবার, এখন বাজছে দুপুর আড়াইটা। আমরা সবাই খাওয়া দাওয়া করে এখন amazon থেকে আমাদের বেশ কয়েকটা খুব প্রয়োজনীয় জিনিস এসেছে। একটা তো খুবই প্রয়োজনীয়, আর একটা সুধার জন্য। তো সেগুলো এখান থেকে নিয়ে গিয়ে ব্যাকয়ার্ডে অ্যাসেম্বল করব। বাইরেটা আজকে কীরকম রোদ্দুর দেখুন, দারুণ রোদ্দুর। এখন টেম্পারেচার চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি হবে। দারুণ গরম পড়েছে এই কয়েকদিন। জানেন, আজকে কিছুক্ষণ আগে এই যে সাইকেলটা দেখছেন না, এটা একটা ছেলে চালাচ্ছিল। তো আমরা একটু বাইরে বেরিয়েছিলাম এই অ্যামাজনের প্যাকেটটা নেওয়ার জন্য। আওয়াজ পাচ্ছিলাম যে ওখানে বসে বসে কেউ একজন কাঁদছে। সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, দেখি না সাইকেল থেকে পড়ে গিয়ে হাত পা কেটে ছড়ে বসে বসে কাঁদছে বাচ্চা ছেলেটা। চলো ঘরে ঢোকো। তারপর তাকে তুলে নিয়ে এসে ফার্স্ট এড দিতে সে একটু ধাতস্থ হলো। তারপর সুধার বাবা তাকে এখন ছাড়তে গেছে। আমরা জিজ্ঞাসা করলাম যে তোমার বাড়ি কোথায়, অ্যাড্রেস বলো, সে বলতে পারলো না। আবার জিজ্ঞাসা করলাম যে তুমি যেতে পারবে, বললো না আমি যেতে পারবো না, অসুবিধা হচ্ছে। আবার দিতে গেল। amazon থেকে এই প্যাকেটটা কালকেই চলে এসেছিল, আজকে ছোট আর একটা প্যাকেজ এলো। এটাই আসলে আছে ব্যাকইয়ার্ডের জন্য। আমরা একটা স্টোরেজ খুঁজছিলাম অনেক দিন থেকে। আসলে আমাদের গার্ডেনিং এর জন্য যে সমস্ত জিনিসপত্র আছে না এখানে ফাঁকা পড়ে রয়েছে, যেমন ফার্টিলাইজার, তারপর নিম অয়েল, এই সমস্ত জিনিসগুলো সুধা মাঝে মধ্যে ব্যাকইয়ার্ডে এলে ও ঘাঁটাঘাঁটি করে। তাই আমরা কয়েকদিন ধরে খুঁজছিলাম যে ব্যাকইয়ার্ডে একটা স্টোরেজ মতো থাকবে, আর তার সাথে সাথে একটা বসার জায়গাও হয়ে যাবে, সেরকম টু ইন ওয়ান আর কি। তো সেটাই অর্ডার দেওয়া হয়েছিল, আজকে এসেছে। এবার এগুলো খুলে আজকে অ্যাসেম্বল করা হবে, আর ওই জিনিসপত্রগুলো এর মধ্যে রেখে দেওয়া হবে। এই দেখুন, হাতে নাতে প্রমাণ। সুধা হাত দিও না ওটা, সুধা হাত দিও না ওটা, ছেড়ে দাও। এই দেখুন, এই যে এটা হচ্ছে যে আউটডোর স্টোরেজ বেঞ্চ। এটা বসার জন্য ব্যবহারও করা যাবে, আর সাথে সাথে বেশ কিছু জিনিসপত্রও থাকবে এর মধ্যে, সেরকম ব্যবস্থাই করা আছে। আজকে সুধাকে এখনো স্নান করাইনি, তেল মাখিয়ে এখন ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ পর স্নান করাবো। কেননা জানতাম এখানে এই সব জিনিসগুলো অ্যাসেম্বল করতে শুরু করলে ওকে তো আর রাখা যাবে না আটকে, এখানে এসে ধুলো মাখবে একটু ব্যাকইয়ার্ডে এসে। তাই ওকে স্নান করাইনি। এই সব করা কমপ্লিট হয়ে গেলে কাজগুলো, তারপর ওকে স্নান করাবো। এখানে গাইড বুক আছে, গাইড বুক দেখে দেখে এগুলো সব জোড়া হচ্ছে একটার পর একটা।
সুধা, তোমায় হেল্প করতে হবে না, আমরা পারবো করতে, তুমি রেখে দাও ওগুলো। সুধাকে ডাইভার্ট করার জন্য এই থার্মোকলগুলো দিয়ে দিয়েছি। এখন খেলছে, দু চার মিনিট হয়তো খেলবে খুব বেশি হলে, তারপর আবার গিয়ে উৎপাত করবে। আজকে ব্যাকইয়ার্ডের জন্য আরও একটা নতুন জিনিস অর্ডার করা হয়েছে। আপনাদের ওই অ্যামাজনের প্যাকেজটা দেখালাম না, ওটার মধ্যে আছে। কয়েকদিন ধরে সুধা ওর ওই বেবি বাথটাবটায় খুব স্নান করছে, সেই জন্য একটা garden pool অর্ডার করা হয়েছিল। ইদানিং গরমটা খুব পড়েছে তো, বিকালের দিকে গার্ডেন পুলে বাচ্চাদের নামিয়ে দিলে খুব আনন্দ পায় ওরা এই গরমের মধ্যে। বেঞ্চটা আমাদের প্যাটিও চেয়ার রেডি হয়ে গেছে। এখানে একটা লকও আছে, লক লাগিয়ে দিয়েছে। এই যে এর ভেতরের জায়গাটা স্টোরেজ, এখানে প্রায় পঁয়ত্রিশ কেজি মতো জিনিস রাখা যাবে। জিনিসপত্র গুছিয়ে রাখলে বেশ কিছু জিনিস এর মধ্যে থেকে যাবে। আর এই ওপরের জায়গাটা হচ্ছে বসার জায়গা। এই ওপরের জায়গাটায় মোটামুটি তিন চারজন মানুষ ভালোভাবে বসতে পারবে। আড়াইশো কেজি লেখা আছে, তো তিন চারজন মানুষ তো এখানে নির্ভয়ে বসতে পারবে, কোনো অসুবিধা নেই। যখন পার্টসগুলো এইভাবে জোড়া লাগানো হয়নি তখন দেখে মনে হচ্ছিল হালকা ফুলকা হবে, কিন্তু এটা একদম তৈরি হয়ে যাওয়ার পর মনে হচ্ছে বেশ শক্ত। চলে এসো সুধা, তোমার জন্য তো এটা ব্যবস্থাটা করা হয়েছে। এই নাও, এখানে জিনিসপত্রগুলো এখনই রেখে দিচ্ছে সুধার কবল থেকে এগুলো বাঁচানোর জন্য। হাত দিও না সুধা, হাত দিও না। প্যাটিও চেয়ার রেডি হয়ে গেছে, এবার সুধার গার্ডেন পুলটা রেডি করা হবে। এইসব যন্ত্রপাতি আগের দিনই চলে এসেছিল। যার garden pool তার তো গরজ বেশি, তাই না? তাই ওই কাজে হাত লাগিয়েছে আগে। বেশ খানিকটা বড় জায়গা লাগবে এটার জন্য। সুধা রেডি হচ্ছে, আর পাঁচ মিনিট ওয়েট করো। হাওয়া দিয়ে ফোলানো হচ্ছে।
এরকম মোট সাতটা ভালভ আছে, সাতটা ভালভে হাওয়া দিতে হবে, তবে পুরো পুলটা প্রপারলি ফুলবে। এখানটা থেকে জল পড়বে আর এই জায়গাটা থেকে বাচ্চারা স্লাইড করবে। চলে এসো সুধা, ভেতরে চলে এসো। সুধা দারুণ আনন্দ হচ্ছে আজকে। সকলকে সুপ্রভাত। আজকে রবিবার, এখন বাজছে সকাল সাড়ে আটটা। তো দুপুরে লাঞ্চের জন্য আজকে আমাদের বাড়িতে বেশ কিছু বন্ধুদের নিমন্ত্রণ করেছি। তো গত সপ্তাহে আমরা একটা বিহারি স্টাইল চিকেন বানিয়েছিলাম, আপনাদের মনে আছে? হওয়ার আগে বুঝতে পারছিলাম না যে চিকেনটা কীরকম হবে রান্নার পর, কিন্তু দুপুরে আমরা খাওয়া দাওয়ার পর বুঝতে পারলাম যে দারুণ হয়েছে চিকেনটা। তাই এই সপ্তাহে যেসব বন্ধুদের আমরা নিমন্ত্রণ করেছি তাদের জন্য আজকে ওই বিহারি স্টাইল চিকেনটা বাড়িতে বানাচ্ছি। আমাদের খেয়ে এত ভালো লেগেছিল, সত্যি বলতে কি অসাধারণ হয়েছিল। তাই আজকে পুরো প্রসেসটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। চাইলে আপনারা নিজেরাও বাড়িতে বানাতে পারেন, খুবই এফর্টলেস একটা রান্না। এখানে দু কেজি দুশো মতো চিকেন নেওয়া হয়েছে, আর এখানে সব মশলা টশলা জোগাড় করা আছে। দুটো বড় সাইজের পেঁয়াজ কোচানো হয়েছে, এখানে রসুন বাটা, আদা বাটা, রসুন একটু থেতো করে দেওয়া হয়েছে, আর টমেটোগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কাটা হয়েছে, গরম মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। প্রথমে এক চামচ আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে, এবার দু চামচ রসুন বাটা, তারপর কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে, সবগুলোই লাগছে। এবার বাদবাকি যে সমস্ত গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো দু চামচ করে দিয়ে দেওয়া হবে, যেমন হলুদ গুঁড়ো দু চামচ, জিরে গুঁড়ো দু চামচ, ধনে গুঁড়ো দু চামচ, লঙ্কার কাশ্মীরি রেড চিলি দু চামচ, এগুলো সব দু চামচ করে দিয়ে দেওয়া হবে। এবার গরম মশলা দেওয়া হচ্ছে। গরম মশলাটা দু চামচ লাগবে না, এক চামচ হলেই হয়ে যাবে। এবার এর মধ্যে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো এখানে মোটামুটি পঞ্চাশ এম এল মতো তেল দেওয়া হচ্ছে। যেহেতু রান্নাতে আমরা আলাদা করে তেল ব্যবহার করব না, তাই ম্যারিনেশনের সময় সব তেলটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার যা মশলা দেওয়া হয়েছিল সবগুলো একসাথে মেখে দেওয়া হচ্ছে।
মাখা হয়ে গেলে এই টমেটোগুলো দিয়ে দেওয়া হবে। ডুমো ডুমো করে কাটা যে টমেটোগুলো আছে সেগুলো ম্যারিনেশনের সময় আর মাখাচ্ছে না, এগুলো জাস্ট ওপরে ছড়িয়ে রাখবে। আর এই রসুন যে থেতো করা রয়েছে এটা ফোড়ন দেওয়া হবে একটু, এটা আর ম্যারিনেট করা হবে না। এটা ম্যারিনেশন হয়ে গেছে। এবার এখানে কিছু গোটা গরম মশলা আমরা দিয়ে দেব। চারটে গোলমরিচের দানা রয়েছে, দুটো দারচিনি আছে, দুটো এলাচ আছে, একটা বড় এলাচ আছে আর লবঙ্গ আছে তিনটে। জাস্ট দিয়ে দেওয়া হলো। আর এবার টমেটোগুলো ওপর থেকে জাস্ট ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবার এটা ঘন্টা দুয়েক মতো ম্যারিনেট করে রাখা হচ্ছে, তারপরে ডাইরেক্ট কড়াইয়ে যাবে। সুধার এখন এটা নতুন খেলার জায়গা হয়েছে গত পরশু থেকে। এই বেঞ্চটার উপরে উঠে সোজা ডাইনিং টেবিলে উঠছে, এত বদমাইশ। নো নো। আজকের এই চিকেনটা বানানোর জন্য আমি আবার একটা নতুন হাঁড়ি বার করেছি। এই দেখুন, এটা বেশ বড় রয়েছে আর যে পরিমাণ চিকেনটা রয়েছে এতে খুব ভালোভাবে হয়ে যাবে। এই চিকেনটা রাখা হয়েছে চিকেন পকোড়ার জন্য। ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, দু চামচ নুন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ গ্রেট করে জল নিংড়ে এর মধ্যে দেওয়া হচ্ছে। আর এখানে ময়দা আছে, বেসন আছে আর গোলমরিচ গুঁড়ো রয়েছে। আজকের মেনু খুবই ছোট্ট মেনু, চিকেন পকোড়া স্টার্টারে, আর মেন কোর্সে আছে স্পাইসি রাইস আর এই বিহারি স্টাইল চিকেন কষা, আর কিচ্ছু নেই। আর শেষ পাতে হয়তো একটু আমের চাটনি বা দই। আগের দিন আমরা চিকেন পকোড়া করেছিলাম কয়েকদিন আগে, তো তখন ডিম দিয়ে আমরা ম্যারিনেট করেছিলাম, যার ফলে চিকেনটা না একদমই ক্রিস্পি হয়নি। তাই আজকে ডিমটা বাদ দিয়ে শুধু ময়দা আর বেসন দিয়ে ম্যারিনেট করা হচ্ছে। এই চিকেনটায় নুনটা দেওয়া হয়ে গেছে, কেননা এটা আর কিছুক্ষণের মধ্যেই ভাজা হবে। আর আগের ওই যেই চিকেনটা, মানে এইটা যখন ম্যারিনেট করা হচ্ছিল নুন দেওয়া হয়নি, কেননা এই চিকেনটা দু ঘন্টা আগে থেকে যদি নুন দেওয়া হয় তাহলে আর কষানোর সময় কিচ্ছু থাকবে না, হাড় আর চিকেন আলাদা আলাদা হয়ে যাবে। তাই এটাই চিকেনে, তাই এই চিকেনটায় একদমই নুন দেওয়া হয়নি, রান্না করতে করতে নুন দেওয়া হবে। আর এটা যেহেতু সলিড চিকেন, পকোড়া হবে কিছুক্ষণের মধ্যেই, তাই এটার তাই এটাই এখনই নুন দেওয়া হয়ে গেছে। সুধাকে আমি রেডি করে নিয়ে চলে এসেছি, বাইরে স্নান করাবো বলে।
চলে এসো সুধা, চলো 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 চলো। তোমার কোনটা কোনটা পছন্দ? তোমার ছোট টাবটা পছন্দ নয় সুধা? কালকে ও একবার ট্রায়াল দিয়ে নিয়েছে। কাল চারটে সাড়ে চারটের সময় আর এখানে বেশিক্ষণ ওকে রাখিনি। আজকে অনেকক্ষণ ও স্নান করতে পারবে। আজকে এমনিতেই একটু মেঘলা মেঘলা আছে, রোদ্দুরটাও তেমন নেই, ওর খুব ভালো লাগবে আজকে। ভালো লাগছে? খেও না এই জলটা, খেতে নেই, খেতে নেই সুধা। রান্নাটাও এবার শুরু করে দেওয়া হয়েছে। একদম অল্প তেল দেওয়া হয়েছে শুধু ফোড়নটার জন্য। একটু প্রথমে একটু রসুন ফোড়ন দিতে হবে সামান্য তেলে, যা একটু রসুনটা ভাজতেই যা একটু তেল দেওয়া হয়েছে, আর আলাদা করে তেল দেওয়া হবে না। এখানে কিছু খোসা সমেত রসুনের কোয়া রাখা হয়েছে, মাংসটা যখন কষানো হবে তখন এগুলো দিয়ে দেওয়া হবে। দেশে হলে তো একটা গোটা রসুনই দিয়ে দেয়, কিন্তু এখানে তো এত ছোট ছোট রসুন পাওয়া যায় না, তাই গোটা রসুন দেওয়া হবে না। এখানে রসুনগুলো তো খুব বড় বড়, তাই ওই খোসা সমেত কোয়া রসুনই দেওয়া হবে। ফোড়নে রসুন ভাজা হয়ে যেতেই এবার চিকেনটা তুলে দেওয়া হচ্ছে। যা ছিল সব একবারে দিয়ে দেওয়া হচ্ছে। মাংসটা দেওয়ার সাথে সাথে এখনই নুন দেওয়া হয়ে যাচ্ছে। এই চিকেন হতে তো বেশি সময় লাগে না, তাই প্রথমেই নুন দেওয়া হচ্ছে যাতে কষতে কষতে নুনটা মাংসের ভেতর ঢুকে যায়। আমি মাঝে মাঝে এসে সুধাকে দেখে যাচ্ছি এখানে কি করছে। বদমাইশটা এখন জল খাচ্ছে শুয়ে শুয়ে। জলটা বন্ধ করে দিয়েছি, যেটুকু জল জমে রয়েছে সেটাই খাচ্ছে। সুধা খেও না জল, জল খেও না সুধা। সুধা এই জলটা খেতে নেই মা। চলো এবার গিয়ে ফ্রেশ হয়ে নেবে ভেতরে। চলো চলো চলো। সুধাকে স্নান করিয়ে দিতেই ও ঘুমিয়ে গেছে, খুব ক্লান্তও হয়ে গেছিল। আর এখানে চিকেন কষা অলমোস্ট রেডি হয়ে এসেছে, রংটাও খুব সুন্দর বেরিয়েছে। সুধা ঘুমিয়ে আছে বলে আমি এখন স্নান করে নিলাম, কেননা ও উঠে গেলে আবার এনগেজ হয়ে যাব। তো আমাদের রান্না এখন মাঝপথে, চিকেন হয়ে গেছে, এবার স্পাইসি রাইসটা বানানো হবে। স্পাইসি রাইস বানাতে বেশি সময় লাগে না। রাইসটা এখানে জল ঝরাতে দেওয়া আছে। রাইসটা যখন সেদ্ধ করা হয় তখন এর মধ্যে লবঙ্গ, নুন, হলুদ আর এলাচ দিয়ে সেদ্ধ করা হয়েছিল। এবার এখানে বানানো হবে।
তো মটরশুঁটি এইমাত্র ফ্রিজ থেকে বার করা হলো, ফ্রোজেন মটরশুঁটি। ফ্রেশ মটরশুঁটি পাওয়া যায়নি বলে ফ্রোজেন কিনে আনা হয়েছে। তো এটার জন্য ঘি লাগবে, দু চামচ মতো ঘি দেওয়া হচ্ছে। এই ঘিয়েতেই পেঁয়াজ, কাজু, কিশমিশ এগুলো সব ভেজে নেওয়া হবে। একদম লো ফ্লেমে এগুলো একটু বাদামি বাদামি করে ভাজা হচ্ছে। এই স্পাইসি রাইসটা না একটু গোবিন্দভোগ চালে করলে বেশি গন্ধটা ভালো লাগে, কিন্তু এখানে তো গোবিন্দভোগ চালটা পাওয়া যায় না, তাই কালি জিরা চালটা দিয়েই বানাতে হয়। এবার পেঁয়াজটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার কিশমিশ দিয়ে দেওয়া হচ্ছে। একটু আগে দিয়ে দিলে কিশমিশগুলো পুড়ে যেত, তাহলে টেস্টটা এতটাও ভালো আসতো না। এবার কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেওয়া হলো। সমস্ত কিছু ভাজা হচ্ছে কিন্তু একদম লো ফ্লেমে। এবার এর মধ্যে লবঙ্গর গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, যাতে লবঙ্গর গন্ধটা আরো ভালোভাবে পাওয়া যায়। এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেওয়া হচ্ছে। নাম স্পাইসি হলেও একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার ফ্রোজেন মটরশুঁটিগুলোও দিয়ে দেওয়া হলো। এবার রাইসটা দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে রাইস ঢেলে মাখিয়ে নেওয়া হলো, এবার বাকি রাইসটা এখন ঢেলে দেওয়া হচ্ছে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। দশ মিনিটের মধ্যে আমাদের স্পাইসি রাইস রেডি। এবার এটা থেকে তুলে এর মধ্যে এই কন্টেনারটায় রাখা হচ্ছে। কড়াই থেকে তুলে কন্টেনারের মধ্যে রাখা হলো। বেশিক্ষণ ওর মধ্যে থাকলে আবার চিটচিটে হয়ে যাবে, তাই এর মধ্যে তুলে রাখা হচ্ছে। একটু ঠান্ডা হলে আরও ঝরঝরে দেখাবে। আমাদের আজকের লাঞ্চ রেডি হয়ে গেছে। বিহারি স্টাইল চিকেন কষা আর স্পাইসি রাইস। দেখে এটা পোলাওয়ের মতো লাগলেও এটা কিন্তু একেবারেই পোলাও না। পোলাওয়ের থেকে স্পাইসি রাইসের স্বাদটা অনেকটাই আলাদা। আপনারা কেউ যদি বাড়িতে বানান তাহলেই বুঝতে পারবেন। এই যে স্পাইসি রাইসটা বানানো হয়েছে এতে লবঙ্গর পরিমাণটা বেশি থাকার জন্য লবঙ্গর একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ পাওয়া যায়, যেটা পোলাওয়ে পাওয়া যায় না। এখন বেজে গেছে বেলা সাড়ে বারোটা। তো সুধা ঘুম থেকে উঠলেই ওর খিদে পেয়ে যাবে, কেননা জলের মধ্যে খুব লাফালাফি করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠলেই ওর খাবার চাই। তো ওনাদেরও আসার সময় হয়ে গেল। পকোড়া এখনো বানাইনি, ওনারা আসলে তারপর গরম গরম পকোড়া ভেজে দেব।
তাহলে চলুন আজকের ব্লগ এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।